শারীরিক শক্তির চেয়ে বুদ্ধির শক্তি যে অনেক সময় বেশি কার্যকর হয় তা আমরা রানী বিলকিসের ঘটনা থেকে জানতে পারি। রানী বিলকিস ছিলেন এতই জ্ঞানী এবং মহীয়সী নারী শাসক, যার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। একদিন নবী সুলাইমান আলাইহিস সালাম একটি সমতল অবস্থান করতেছিলেন তার সেনাবাহিনী সহ। তিনি তার প্রিয় হুদহুদ পাখিকে না দেখে জিজ্ঞেস করলেন যে, আমার প্রিয় হুদহুদ পাখি কোথায়? অনেকক্ষণ পরে হুদহুদ পাখি এসে বলল যে, হে আল্লাহর নবী, আমি আপনার জন্য এমন একটি খবর এনেছি, অর্থাৎ এমন একটি জাতির খবর এনেছি যে জাতির রাজত্ব করে একজন নারী এবং সে তার জাতি সূর্যকে সেজদা করে, তার নাম হচ্ছে রানী বিলকিস। এরপর নবী সুলাইমান আলাইহিস সালাম বলল যে, আমি দেখব তুমি সত্য বলেছ কিনা। এরপরে তিনি রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন, যাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার প্রতি বিদ্রোহ করো না, বরং ইসলাম গ্রহণ করে আমার কাছে চলে এসো। সূরা আন-নামল আয়াত 30 থেকে 31। চিঠি পাওয়ার পরে রানী বিলকিস বুদ্ধিমত্তার পরিচয় দিলেন এবং বললেন যে আমরা যুদ্ধে সক্ষম, এবং তিনি তার মন্ত্রী সভাসদদের সাথে পরামর্শ করলেন এখন কি করা যায়। কিন্তু রানী বিলকিস বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন যে রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তখন সেটিকে ধ্বংস করে দেয়, তাই আমি যুদ্ধ চাই না, বরং আমি ওদের কাছে উপহার পাঠাবো, দেখি তারা কি বলে। সূরা আয়াত 35। নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে সে উপহার পাঠালেন এবং এই উপহার পাওয়ার পরে নবী সুলাইমান আলাইহিস সালাম তা প্রত্যাখ্যান করলেন এবং বললেন যে আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের এই সম্পত্তির চেয়েও উত্তম। তখন রানী বিলকিস বুঝতে পারলেন যে এ কোনো সাধারণ রাজা নয় এবং বিষয়টি স্বচক্ষে দেখার জন্য নিজে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। রানী বিলকিস যখন হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছানোর সিদ্ধান্তও নিলেন, ঠিক ওইদিকে সুলাইমান আলাইহিস সালামের যেই সভা ছিল সেখানে অন্যরকম একটি ঘটনা ঘটলো। সেখানে হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমার সভার মধ্যে এমন কে আছো যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে? হঠাৎ এক জিন উঠে এসে বলল যে আপনি চেয়ার থেকে ওঠার আগে আমি সিংহাসনটি আপনার কাছে এনে হাজির করব। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আর কে আছো যে রানীর সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে? তখন হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এক আলেম এসে বলল যে আমি চোখের পলক ফেলতে যেটুকু সময় লাগে এর মধ্যে আপনার কাছে এই সিংহাসনটি এনে হাজির করব। কিন্তু ওই আলেমের কাছে ছিল বইয়ের জ্ঞান বা কিতাবের জ্ঞান। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে তো ঠিক আছে, তুমি সিংহাসনটি আমার কাছে এনে হাজির করো। তখন ওই আলেমটি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসনটি হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে হাজির করলেন। যখন রানী বিলকিস